وَإِذَا نَادَيْتُمْ إِلَى الصَّلَاةِ اتَّخَذُوهَا هُزُوًا وَلَعِبًا ذَلِكَ بِأَنَّهُمْ قَوْمٌ لَا يَعْقِلُونَ। وَإِذَا نَادَيْتُمْ, আল্লাহ তাআলা বলেন, যখন তোমরা নামাজের জন্য আজানের মাধ্যমে ডাকো, ওই আজান নিয়ে অনেকে তামাশা করে, ঠাট্টা বিদ্রুপ করে, হাসি তামাশা করে। যালিকা বিআন্নাহুম কওমুন লা ইয়াকিলুন, তারা ওই সমস্ত লোক যারা হাসি তামাশা করে, ঠাট্টা বিদ্রুপ করে, আসলে তাদের মধ্যে কোনো জ্ঞান নাই। এই আজান নিয়ে ঠাট্টা বিদ্রুপ তৎকালীন যুগেও ছিল, আমাদের দেশেও কিছু কিছু নাস্তিক আছে যারা আজান নিয়ে ঠাট্টা করেছে। এমন একটা নাস্তিক যেটার নাম হচ্ছে তসলিমা নাসরিন, যেই নাস্তিক আজানের আওয়াজকে বেশ্যার আওয়াজের সাথে তুলনা করেছে, নাউজুবিল্লাহ। অথচ পৃথিবীর জমিনে সবচাইতে শ্রেষ্ঠ ধ্বনি, সবচাইতে দামি ধ্বনি হচ্ছে আজানের ধ্বনি। ওই নাস্তিক শুধু আজানের বিরুদ্ধে কথা বলে নাই, পর্দার বিরুদ্ধে কথা বলেছে, বোরখার বিরুদ্ধে কথা বলেছে। অবশেষে তৌহিদি জনতা যখন এক হয়ে গেছে, ওই বোরখা পরেই নাস্তিককে দেশ থেকে বিদায় হতে হয়েছে। হয়তো অনেকে জানেন, বোরখার বিরুদ্ধে কথা বলছে, কিন্তু পালিয়ে যাওয়ার সময় ওই বোরখাই পরা লাগে। ভাইরা আমার, বন্ধুরা আমার, আল্লাহ তাআলা বলছেন, যারা আজান নিয়ে তামাশা করে, যারা আজান নিয়ে ঠাট্টা করে, বিদ্রুপ করে, এরা হচ্ছে শয়তানের ওয়ারিস, শয়তানের ভাই, শয়তানের অনুসারী যারা, তাদের কি অবস্থা, শয়তানের কি অবস্থা, এটা রসুল হাদিস শরীফের মধ্যে বলে দিয়েছেন। বুখারী শরীফের ছয়শত আট নং হাদিস, আল্লাহর নবী বলেছেন, যখন মসজিদের মিনারায় আজান দেওয়া হয়, মসজিদের মিনারায় যখন আজান দেওয়া হয়, শয়তান তখন গুজ্জুদার দিয়ে বায়ু ছাড়তে ছাড়তে পলায়ন করে। শয়তান এমন জায়গায় গিয়ে আশ্রয় নেয় যেই জায়গায় আজানের শব্দ শোনা যায় না।
আজান শেষ হলে আবার শয়তান ফিরে আসে। আবার যখন মুসল্লিরা নামাজের জন্য তাকবীর দেওয়া শুরু করে, ইকামত দেওয়া শুরু করে, শয়তান তখন আবার পালাই পালিয়ে যায়। অর্থাৎ আজান আর ইকামতের ধ্বনি এটা শয়তান সহ্য করতে পারে না। এই ধ্বনি যখন শুরু হয় তখন শয়তান বায়ু ছাড়তে ছাড়তে পালিয়ে যায়। ইকামত যখন শেষ হয় তখন আবার শয়তান এসে পড়ে। নামাজরত মুসল্লিদেরকে বিভ্রান্ত করার কাজে লেগে যায়। এদিকের ওদিকের যত ভুলে যাওয়া কথা আছে, শয়তান সব কথাগুলো মানুষকে স্মরণ করাইয়া দেয়। ফলে নামাজি কয় রাকাত নামাজ পড়েছে এটাও কিন্তু সে ভুলে যায়। এরকম হয় কি হয় না? অনেক সময় তিন রেখাতে কি সালাম ফিরিয়ে ফেলি, তিন রেখাতে মনে হয় যেন চার রাকাত হয়ে গেছে, কিন্তু আসলে হয়েছে কি, হ্যাঁ, বাজারের পাশে মসজিদ, তো ঈশার নামাজের সময় দোকানদার সহ মসজিদের জামাত চলছে। এখন ইমাম সাহেব ঈশার নামাজে তিন রেখাতে সালাম ফিরিয়েছে। একজন মুসল্লি নামাজ শেষ করে বলে, হুজুর নামাজ কয় রেখাত পড়ছেন? কয় চার রেখাত। বলে না না তিন রেখাত পড়ছেন। আপনি শিওর? বলে হ্যাঁ আমি শিওর। কেমনে? বলে হুজুর এই বাজারে আমার চারটা দোকান আছে, চারটা দোকান। ঈশার নামাজ যখন শুরু হয় সারাদিনের কেনা বেচা, আমি চার রাকাত নামাজে চারটা দোকানের হিসাব মিলাই। আজকে তিনটা দোকানের হিসাব মিলাইতে পারলাম, চারটা আর পারি নাই। আমার দোকান যখন একটা রয়ে গেছে তাইলে নামাজও এক রাকাত কম হয়েছে। তার মানে হলো শয়তান নামাজের সময় ওয়াসওয়াসা দেয়, ছাতিটা কোন জায়গায় রাইখাছেন এইটা মনে করাইয়া দেয়, আজকে কোন জায়গায় কি হারিয়ে গেছে এটা মনে করিয়ে দেয়। বিভিন্নভাবে শয়তান মানুষদেরকে ওয়াসওয়াসা দিতে থাকে। রসুল বলেছেন এরকম অবস্থা যদি হয়ে যায় তাহলে ওই সালাম ফেরানোর আগে দুইটা সহু সেজদা দিতে হবে। কয়টা? এটা হাদিস শরীফ। ভাইরা আমার, বন্ধুরা আমার, এখন আসি যারা আজান নিয়ে তামাশা করে, দ্বীন ইসলামের কোন বিধান নিয়ে ঠাট্টা করে, বিদ্রুপ করে, তাদের সঙ্গে আমাদের কি আচরণ করা উচিত, তাদের থেকে আমাদের কতটা দূরত্ব বজায় রাখা উচিত, এটা আল্লাহ তাআলা বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাত্তাখিযুল্লাযীনা ইত্তাখাযু দীনাকুম হুজুয়া।
ওয়া লাইবাম মিনাল্লাযীনা হুজুওয়ান ওয়া লাইবাম মিনাল্লাযীনা উতুল কিতাবা মিন ক্বাবলিকুম ওয়াল কুফফারা আউলিয়া। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, হে ঈমানদারগণ, তোমাদের পূর্বে যাদেরকে কিতাব দেওয়া হয়েছে তাদের মধ্যে যারা তোমাদের দ্বীন নিয়ে ঠাট্টা বিদ্রুপ করে, হাসি তামাশা করে, দ্বীন ইসলামের কোনো বিধান নিয়ে তারা ঠাট্টা বিদ্রুপ করে, তাদের সঙ্গে এবং কাফিরদের সঙ্গে তোমরা কোনো ভালো আচরণ করবে না, অর্থাৎ বন্ধুত্ব করবে না। যারা দ্বীনের কোনো বিধান নিয়ে ঠাট্টা বিদ্রুপ করবে তাদের সঙ্গে কোনো বন্ধুত্ব করা চলবে না, আর কাফিরদের সঙ্গেও তোমার কোনো বন্ধুত্ব করিও না। ওয়াত্তাকুল্লাহ ইন কুনতুম মুমিনিন, তোমরা আল্লাহ তাআলাকে ভয় করো যদি তোমরা মুমিন হও। ভাইরা আমার, বন্ধুরা আমার, আজান নিয়ে ঠাট্টা বিদ্রুপ এটা পূর্বেকার যুগেও ছিল। তাফসীরে তাবারির বর্ণনা, কোন কোন বর্ণনায় এরকম আছে, মদিনার এক খ্রিস্টান যখন আজানে আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ এই বাক্য যখন শুনত, তখন ওই খ্রিস্টান বলতো, কদ হুররিকাল কাযিব, মিথ্যাবাদী পড়ে গিয়েছে, মিথ্যাবাদী পড়ে গিয়েছে। এই বাক্যটা সে যে নিয়তে ব্যবহার করুক না কেন, বাক্যটা তার জন্য প্রযোজ্য হয়ে গেছে, কারণ সে একজন মিথ্যাবাদী। ঘটনাক্রমে একটি বালিকা তার ঘরের মধ্যে আগুন নিয়ে এসেছে। ওই খ্রিস্টান তার পরিবার পরিজন নিয়ে ঘুমন্ত অবস্থায় ছিল। খ্রিস্টান পরিবার পরিজন নিয়ে ঘুমন্ত অবস্থায় ছিল। মেয়েটির হাত থেকে অজ্ঞাত স্বরে আগুনের একটু অঙ্গার জমিনে পড়ে সমস্ত ঘর, ঘুমানো মানুষ সব কিছু পুড়ে ছারখার হয়ে গেছে। আল্লাহ তাআলা দেখিয়ে দিয়েছেন, যারা মিথ্যাবাদী তারা দোজখের আগুনে জ্বলার পূর্বে দুনিয়ার আগুনে জ্বলে কেমনে মরে, এই দৃষ্টান্ত আল্লাহ তাআলা দেখিয়ে দিয়েছেন। আজান নিয়ে ঠাট্টা বিদ্রুপ করার আরেকটি ঘটনা সহিহ riwayate বর্ণনা করা হয়েছে।
মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা বিজয়ের পরে হুনাইনের যুদ্ধ থেকে প্রত্যাবর্তন করলেন। হুনাইনের যুদ্ধ থেকে প্রত্যাবর্তন করলেন। পথিমধ্যে হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু আজান দিয়ে দিলেন। বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু আজান দিয়ে দিলেন, তাকবীর দিয়ে দিলেন, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ। বেলালের এই আজান কয়েকটা বালক নকল করতেছে, আজানের ব্যঙ্গ করতেছে। বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘোষণা দিয়ে দিলেন, এই তোমরা ওই বালকদেরকে ধরে নিয়ে আসো। বালকদেরকে ধরে নিয়ে আসা হলো। তাদের মধ্যে আবু মাহজুরাও তিনি ছিলেন। আল্লাহ নবী আবু মাহজুরা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আজানের ধ্বনিগুলো শিক্ষা দিয়েছেন। আল্লাহ তাআলা আবু মাহজুরার মনকে দ্বীনের প্রতি এত আকৃষ্ট করে দিয়েছেন, পরবর্তীতে রসুল ওই আবু মাহজুরা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে মক্কা শরীফের ইমাম হিসেবে নিয়োগ দিয়ে দিয়েছেন। সুবহানাল্লাহ। আজানের নকলকারী, আজানের ব্যঙ্গকারী আল্লাহর কুদরতে সে খানায় কাবা ওই মক্কা শরীফের ইমাম হওয়ার মতো মর্যাদা লাভ করেছে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এজন্য ভাইরা আমার, বন্ধুরা আমার, আজানের কিছু ফজিলত আমরা সংক্ষেপে শুনবো এবং বলবো। দুনিয়ার মধ্যে সবচাইতে দামি আওয়াজ আজানের আওয়াজ, সবচাইতে দামি আওয়াজ হচ্ছে মুয়াজ্জিনের আওয়াজ। কারণ এই মুয়াজ্জিন তো মানুষদেরকে নামাজের জন্য ডাকে, হাইয়া আলাস সালাহ, আসো আসো নামাজের জন্য আসো, নামাজের জন্য আসো। নামাজি যদি প্রশ্ন করে, এই মুয়াজ্জিন তুমি তো আমাকে নামাজের জন্য ডাকলা, নামাজের জন্য আসলে কি হবে? এর পরবর্তী বাক্য হচ্ছে হাইয়া আলাল ফালাহ, আসো আসো কল্যাণের দিকে আসো। তার মানে হলো আমি তোমাকে নামাজের জন্য ডেকেছি, তুমি যদি মসজিদে এসে আল্লাহ তাআলার কুদরতি কদমে তুমি সেজদা দাও, তোমার ওই সেজদার মাধ্যমে তোমার কল্যাণ হয়ে যাবে, তোমার তাকদীর খুলে যাবে, আল্লাহ তাআলা তোমার ভাগ্যটাকে খুলে দিবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। বান্দা কখন আল্লাহ তাআলার নিকটবর্তী হয়? দুনিয়ার কোনো কাজেই বান্দা আল্লাহ তাআলার নিকটবর্তী হয় না। শুধুমাত্র আল্লাহ তাআলা বলছেন ওয়াসজুদ, সেজদা দাও, ওয়াকতারিব, নিকটবর্তী হও। সুবহানাল্লাহ। তার মানে হলো বান্দা আল্লাহ তাআলাকে যত সেজদা দিবে, দরদ মাখা মন নিয়ে যদি বান্দা আল্লাহ তাআলার কদমে সেজদা দিতে পারে, ওই বান্দা আল্লাহ তাআলার নিকটবর্তী হয়ে যায়। এখন আসেন আমরা যারা আজান দেই, কম বেশি আজান দেই, তাদের মর্যাদা, তাদের গুরুত্বটা কতটুকু রাসূল হাদিস শরীফের মধ্যে দিয়েছেন। আবু দাউদ শরীফের পাঁচশত পনেরো নম্বর হাদিস, قال النبي صلى الله عليه وسلم المؤذن يغفر له مدى صوته। নবী আমার বলেছেন, মুয়াজ্জিনের কণ্ঠের আওয়াজ যত দূর পর্যন্ত যায়, আল্লাহ তাআলা ততদূর পর্যন্ত তাদের তাকে ক্ষমা করে দেন। সুবহানাল্লাহ। মুয়াজ্জিনের আওয়াজ যতদূর পর্যন্ত যায়, আল্লাহ তাআলা ততদূর পর্যন্ত তাকে মাফ করে দেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। ওয়ায়াশহাদু লাহু কুল্লু রাতবিন ওয়া ইয়াবিসিন। শুধু তাই নয়, শুষ্ক এবং তাজা যত জিনিস আছে সমস্ত জিনিসগুলা কিয়ামতের ময়দানে মুয়াজ্জিনের জন্য আল্লাহ তাআলার দরবারে সাক্ষী দিবে। সব তাজা জিনিসগুলো, শুষ্ক জিনিসগুলো বলবে আল্লাহ এটা দুনিয়ার মুয়াজ্জিন ছিল। তো তাজা জিনিসগুলো বলবে আল্লাহ এটা দুনিয়ার মুয়াজ্জিন ছিল, এই মুয়াজ্জিনকে তুমি মাফ করে দাও। সুবহানাল্লাহ। শুধু তাই নয়, ওয়াশাহিদুস সালাতি ইউকতাবু লাহু খামসু ওয়া ইশরুনা সালাহ। মুয়াজ্জিনের আজান শুনে যেই সমস্ত মুসল্লিরা জামাতে নামাজ পড়ার জন্য আসে, মুয়াজ্জিনের আজান শুনে যারা জামাতে নামাজ পড়ার জন্য আসে, আল্লাহ পাক রব্বুল আলামিন খামসু ওয়া ইশরুনা আল্লাহ তাআলা তাদেরকে পঁচিশ ওয়াক্ত নামাজের সওয়াব দিয়ে দেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। শুধু তাই নয়, ওয়ুকাফফারু আনহু মা বাইনাহুমা, এক নামাজ থেকে আরেক নামাজের মধ্যবর্তী যে সময়টা, ওই সময়টায় যত গুনাহ হয় আল্লাহ তাআলা সেই গুনাহগুলো ক্ষমা করে দেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এজন্য মুয়াজ্জিনের দাম এত বেশি, মুয়াজ্জিনের দাম এত বেশি। আমরা সবাই মুয়াজ্জিন হতে চাই ইনশাআল্লাহ। আজান দিতে চাই সবাই, আজান শিখবো সবাই, শিখবো, রাজি? আজান শিখবো তো সবাই। বলি যদি ভাই একটু আজান দিয়ে দেন, হুজুর আপনি দেন। আরে হুজুর তো সব সময় দেয়, আপনি একটু দেন, অভ্যাস করেন। আজানের ধ্বনি সব চাইতে দামি ধ্বনি। এই ধ্বনিটা যদি আপনার জবান থেকে বের হয় তাইলে আপনার জবানটা সবচাইতে দামি জবান। সুবহানাল্লাহ। ভাইয়ের আমার, বন্ধুরা আমার, হযরত মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণিত হাদিস, তিনি বলেন, সামিউতু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকুল, বলে আমি নবীকে বলতে শুনেছি, রাসূল বলছেন, আল মুআদ্দিনুনা আতওয়ালুন নাসি আ'নাকা, আল মুআদ্দিনুনা আতওয়ালুন নাসি আ'নাকা, মুয়াজ্জিনের ঘাড় কিয়ামতের ময়দানে লম্বা হবে। সুবহানাল্লাহ। আল মুআদ্দিনুনা আতওয়ালুন নাসি আ'নাকা ইয়াউমাল কিয়ামা, মুয়াজ্জিনের ঘাড় কিয়ামতের ময়দানে লম্বা হবে। এখানে হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর কথা একটু না বললেই নয়। হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন মুয়াজ্জিন ছিলেন তখনও কিন্তু আজান নিয়ে ঠাট্টা বিদ্রুপকারী ছিল। কেউ কেউ বলেন হযরত বেলাল ছিলেন অনারব, আরবি ভাষা সম্পর্কে তেমন একটা ধারণা ছিল না। আবার কেউ বলেন হযরত বেলাল ছিলেন তোতলা, আশহাদু শব্দটা উচ্চারণ করতে পারেন নাই, সিনের জায়গায় তিনি সিন উচ্চারণ করতেন। শব্দটা হচ্ছে আশহাদু, আর বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু উচ্চারণ করতেন আশহাদু, সিন দিয়ে আশহাদু লেখা, আর হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু উচ্চারণ করতেন সিন দিয়া, তিনি বলতেন আশহাদু। এখন এইটা নিয়ে কাফির মুশরিকরা হাসাহাসি শুরু করছে যে মুহাম্মদ একজন মুয়াজ্জিন নিযুক্ত করছে, তো ভুল আজান দেয়। এইটা সাহাবায়ে কেরাম শোনার পরে রাসূলকে বললেন যে ইয়া রাসূলুল্লাহ, বেলাল যে আজান দেয়, কাফির মুশরিকরা তো বেলালের আজান নিয়ে ঠাট্টা বিদ্রুপ করতেছে, বেলালকে মুয়াজ্জিনের পদ থেকে অব্যাহতি দেওয়া হোক।
ভাইরা আমার, বন্ধুরা আমার, আল্লাহ নবী ডাক দিয়ে বলেন, বেলাল তুই আর আজান দিস না। হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু চোখের পানি ছেড়ে দিয়ে বলেন, নবী গো, আমার ঘাড় তো আর উঁচু হবে না। বলে, কেন উঁচু হবে না? ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি বলেছিলেন বেলাল, কিয়ামতের ময়দানে তোর ঘাড় সবচেয়ে উঁচু হবে, কোটি কোটি মানুষের ঘাড়ের উপর দিয়া তোর ঘাড়টা দেখা যাবে। আমি বলেছিলাম নবী গো, কেন আমার ঘাড়টা উঁচু হবে? আপনি বলেছিলেন এই জন্য তোর ঘাড় উঁচু হবে, কারণ তুই মুয়াজ্জিন, তুই আজান দাও। রাসূল বলছেন, আল মুয়াজ্জিনুনা আতওয়ালুন নাসি আনাকা ইয়াউমাল কিয়ামা। মুয়াজ্জিন যারা, তাদের ঘাড় কিয়ামতের ময়দানে উঁচু হবে। অন্যান্য লক্ষ কোটি মানুষের মাথার উপর দিয়া কিয়ামতের দিন মুয়াজ্জিনের ঘাড়টা দেখা যাবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। ভাইরা আমার, বন্ধুরা আমার, বেলাল আজান থেকে অব্যাহতি নিলেন, নতুন মুয়াজ্জিন নিযুক্ত করা হয়েছে। সুন্দর সুললিত কণ্ঠে আজান চলতেছে, সমস্ত মানুষজন খুশি, জামাত হচ্ছে, রসুল নিজেই ইমামতি করতেছেন, সব মানুষ খুশি, কিন্তু একজন খুশি নন, তিনি হচ্ছেন কে? কেউ কেউ বলেন একদিন, দুই দিন, তিন দিন হয়ে গেছে। তিন দিন পরে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম এসে বলেন, নবী আজকে তিন দিন হয়ে গেছে মদিনার মসজিদে আজান হয় না কেন? আল্লাহ নবী বলেন, জিবরাইল কে বলেছে আজান হয় না? আজান হয়, উচ্চ আওয়াজে আজান হয়, তাকবীর হয়, আমি রসুল নিজেই ইমামতি করি। জিবরাইল বলছেন, নবী আল্লাহ তাআলা বলেছেন হাবশির ওই কালো বেলাল কোথায়? আল্লাহ বলেছেন, বেলাল যদি আজান না দেয় ওই আজান আল্লাহ তাআলার দরবারে পৌঁছে না। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। ভাইরা আমার, বন্ধুরা আমার, এই ছিলেন বেলাল, একজন কালো মানুষ, এত কালো, যেরকম কালো মানুষ মনে হয় আমাদের বাংলাদেশে একজন নাই, নিগ্রো হাবশি বংশের মানুষ হযরতে বেলাল। অন্তরটা ভালো, এই জন্য হযরত বেলালকে আল্লাহ তাআলা এত কবুল করেছেন, এত কবুল করেছেন। বেলাল আজান না দিলে ওই আজান আল্লাহ তাআলার দরবারে পৌঁছে নাই। বলতেছিলাম মুয়াজ্জিনের মর্যাদা, মুয়াজ্জিনের ফজিলত, যিনি আজান দেন তার মর্যাদা হাদিসের মধ্যে রাসূল বলেছেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, নাসাই শরীফের ছয়শত ছেচল্লিশ নম্বর হাদিস, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলা সাফফিল মুকদ্দাম। আল্লাহর নবী বলেন, নামাজের প্রথম কাতারে যারা দাঁড়ায় তাদের উপর আল্লাহ তাআলা অনুগ্রহ করেন। সুবহানাল্লাহ। কোন কাতারে, কোন কাতারে, কোন কাতারে? তাহলে আমরা তো আইসা নামাজে পিছনের কাতারে বসি, সামনে ফাঁকা থাকে। এরকম করা যাবে? এরকম করা যাবে না। মসজিদে সবার অধিকার সমান। তবে হ্যাঁ, কেউ যদি সম্মানার্থে কোনো মুরব্বীকে সামনে দেয় তো সে যেতে পারবে, দিতে পারবে। আবার কাউকে সরিয়ে কেউ সামনে আসতে পারবে? কাউকে সরিয়ে কেউ সামনে আসতে পারবে? আল্লাহ রসুল বলছেন, প্রথম সারিতে যারা নামাজ আদায় করেন আল্লাহ তাআলা তাদের উপর অনুগ্রহ করেন। সুবহানাল্লাহ। শুধু আল্লাহ অনুগ্রহ করেন না, ওয়া মালাইকাতাহু, তার ফেরেশতারাও তাদের জন্য অনুগ্রহের দোয়া করেন, তার ফেরেশতারাও তাদের জন্য অনুগ্রহের দোয়া করেন। মুয়াজ্জিনের কণ্ঠের আওয়াজ যতদূর পর্যন্ত যায় ততদূর পর্যন্ত মুয়াজ্জিনকে মাফ করা হয়। সুবহানাল্লাহ। এরপরে শুষ্ক এবং তাজা যত বস্তু আছে সব বস্তুগুলো কিয়ামতের ময়দানে মুয়াজ্জিনের পক্ষে সাক্ষী দিবে। এরপরে হাদিসের শেষ অংশে রাসূল বলেছেন, ওয়ালাহু মিসলু মান সাল্লা মাআহু, ওই মুয়াজ্জিনের সাথে যারা জামাতে নামাজ আদায় করবেন তাদের নামাজের সমান সব আল্লাহ তাআলা মুয়াজ্জিনের আমলনামায় দিয়ে দেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এজন্য আমরা যখন আজান হয় আজানের জবাবগুলা দিব, চুপ থাকব এবং ওই সময় দোয়া করব, কারণ আজানের সময় দোয়া করলে দোয়া কবুল করেন কে? আজান চলছে আর আমরা বিভিন্ন গল্প গুজবে লিপ্ত থাকি। আজান চলছে, আমরা বিভিন্ন গল্প গুজব, হাসি তামাশা, কথাবার্তায় নিমজ্জিত থাকি। এটা যেন না হয়। আজান এমন একটা সময়, আজানের সময়টা এমন একটা দামি সময়, যেই সময়ে দোয়া কবুল হয়। আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণিত হাদিস, আবু দাউদ শরীফের পাঁচশত বারো নম্বর হাদিস। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, লা ইউরাদ্দু আদ-দুআ বাইনাল আযান ওয়াল ইকামা, লা ইউরাদ্দু আদ-দুআ বাইনাল আযান ওয়াল ইকামা, আজান যখন হয়, ইকামত যখন হয়, এর মাঝখানে যেই সময়টা থাকে, আজান যখন হয়, ইকামত যখন হয়, এর মাঝখানে যেই সময়টা থাকে, ওই সময় তোমরা দোয়া করো, দোয়া করো। কারণ আজান ও ইকামতের মাঝখানের দোয়া রদ করা হয় না, ওই দোয়া ফিরিয়ে দেওয়া হয় না। সুবহানাল্লাহ। আজান হয়েছে জামাতের দশ মিনিট বাকি আছে, ওই দশ মিনিট কি করতে হবে? দোয়া করতে হবে, দোয়া। কারণ আজান আর ইকামতের মাঝখানের দোয়া ফেরত হয় না। আল্লাহ তাআলা এই দোয়া কবুল করে নেন। হাদিস শরীফের মধ্যে নবী আরো বলেছেন, ইযা নুদিয়া বিস-সালাতি ফুতিহাত আবওয়াবুস সামা, যখন আজান হয় অথবা যখন ইকামত হয়, আল্লাহ তাআলা আসমানের সব দরজাগুলো খুলে দেন। সুবহানাল্লাহ। আজান যখন হয়, ইকামত যখন হয়, আল্লাহ তাআলা আসমানের সব দরজাসমূহ খুলে দেন। শুধু খুলে দেন তাই নয়, ওয়াস্তুজিবাত দুআ, আল্লাহ তাআলা ওই সময় দোয়া কবুল করে থাকেন। এই জন্য সাবধান, আজান শুরু হলে আর বাজে কথা নয়, আর বাজে আড্ডা নয়, হাসি তামাশা নয়, বিভিন্ন গল্প স্বল্প করে সময় কাটানো নয়, ওই সময় বেশি বেশি দোয়া করা। কারণ হাদিস শরীফে রাসূল বলেছেন, সময়টা বড় দামি সময়, ওই সময় দোয়া করলে আল্লাহ তাআলা দোয়া কবুল করেন। সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল বলছেন, এই আমার উম্মতেরা, দোয়া কবুলের সময়গুলো তোমরা খুঁজে বের করো, খুঁজে বের করো। রসুল বলছেন তিনটা সময় দোয়া কবুল হয়। এক নাম্বার হচ্ছে যুদ্ধের সময় দোয়া কবুল হয়। যুদ্ধের সময় যদি দোয়া করা হয়, যুদ্ধের ময়দানে দোয়া করা হয়, দোয়া কবুল করেন কি? আর একটু জোরে মুমিনের আওয়াজে বলেন কি? দুই নাম্বার, নামাজের ইকামতের সময় দোয়া কবুল হয়। অথবা অন্য রেওয়াতে আছে, আযান আর ইকামতের মাঝখানে যেই সময়টা আছে, ওই সময়টায় দোয়া করলে সেই দোয়া আল্লাহ তাআলার দরবারে কবুল হয়ে যায়। তিন নাম্বার হচ্ছে বৃষ্টির সময় দোয়া কবুল হয়। বৃষ্টির সময় দোয়া কবুল হয়। এখন কিন্তু কিন্তু একটা সিজন যাচ্ছে, ঠিক না? বৃষ্টি তো আছে, সকালে আছে, বিকেলে আছে, রাত্রে আছে। অথচ আমরা কিছু কিছু মানুষ এমন আছি, বৃষ্টি আসলে চিন্তা করি আজকে ঘুমাবো ইচ্ছারই মতনই। বৃষ্টি বৃষ্টি না, বৃষ্টি আসলে ঘুমাবেন ঠিক আছে, তবে দোয়া করুন, কারণ বৃষ্টির সময় দোয়া কবুল হয়, এটা বলেছেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আজান সম্পর্কে সর্বশেষ হাদিস বলবো। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তিরমিজি শরীফের দুইশত এগারো নম্বর হাদিস, নবী আমার বলেছেন, যেই ব্যক্তি আজান শুনে এই দোয়াটা পড়বে, যেই দোয়াটা আমরা পড়ি, আজান শেষ হলে যেই এই দোয়াটা পড়বে, আল্লাহুম্মা রাব্বা হাদিহি দাওয়াতিত তাম্মা ওয়াস সালাতিল কাইমা আতি মুহাম্মাদানিল ওয়াসিলাতা ওয়াল ফাযিলা ওয়াদ দারাজাতার রাফিআ ওয়াবআসহু মাকামাম মাহমুদান আল্লাযী ওয়া'আদতা ওয়ারযুকনা শাফাআতাহু ইয়াওমাল কিয়ামাহ ইন্নাকা লা তুখলিফুল মিআদ। নবী বলছেন যে আজান শেষ হলে এই দোয়াটা পড়বে, ওই বান্দা বান্দির জন্য সুখবর হচ্ছে এটা যে ওই বান্দা বান্দিকে সুপারিশ করা আমি নবীর জন্য ওয়াজিব হয়ে যাবে। তাহলে আজান শেষ হলে আমরা এই দোয়াটা পড়বো তো? রসুল বলছেন যে এই দোয়াটা পড়বে তাকে সুপারিশ করা।